আমার ভাই, মানুষের জীবনের যত আমল আছে, নামাজ, এরপরে হজ, উমরা, যাকাত, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, যত নেক আমল আছে সমস্ত নেক আমলের বদলা রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে দেবেন। লেকিন একমাত্র রোজা আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন হাদিসে কুদসির ইবারতে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা রাখে আমার জন্য, আর এই রোজার বদলা আমি মাওলা আমার নিজের কুদরতি হাতে বান্দাকে দান করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নিজের কুদরতি হাতে বদলা দিবে। আরে ভাই, আরেক জায়গাতে তো আসছে ওয়ানা উজজি বিহি, আমি আল্লাহ নিজে বদলা হয়ে যাব, আমি বদলা হয়ে যাব। বদলা দেব কি? আমি নিজেই বদলা। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনার হয়ে যা, আমার হয়ে যা, দুনিয়ায় আর কি লাগে, বা পরকালে আমার আর কি লাগে? আল্লাহ যদি হয়ে যা আর কি লাগে? জান্নাতের ভেতরে যত নিয়ামত পাইবেন, সবচেয়ে বড় নিয়ামত হইতো আল্লাহরে দেখা। তো রোজার বদলা যদি আল্লাহ নিজে হয়ে যা, আর কি লাগে? এটার একটা উদাহরণ আপনাদেরকে শোনাই। বাদশাহ হারুন আর রশিদ, উনার অনেকগুলো বান্দি ছিল। খেয়াল করেন কথাটা, হ্যাঁ, অনেকগুলো বান্দি ছিল। তো বান্দিগুলোর মধ্যে একটা বান্দি ছিল খুব বেশি, খুব কালা, ঠোঁট মোড়া মোড়া, দাঁত বড় বড় কোদালের মতো, ঠোঁটের মধ্যে আবার ফাটা ফাটাও আছে, আর কাল্লা, কাল্লা তো কাল্লা, এমন কাল্লা, আরে বাপরে বাপ, ফাইতলার তলার থেকে আরও কালা, যাইজাবার সালা, জনমের কালা। আর মাথার চুল আমনের কুকরানো চুল এমনি এইভাবে জড়ে মাথার মধ্যে, আরে বাপ, দেখলেই বেকায়দা লাগে, বোঝা যায় কিরমি ফেস লাগিয়ে রয়েছে মাথার, বেশি সুন্দর না আর কি। কিন্তু বাদশাহ এই বান্দিটারে সবচেয়ে বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? ভাইরে, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য সুন্দর হওয়া লাগে না। হযরত বেলাল হাবশী কি খুব সুন্দর ছিলেন? কিন্তু আল্লাহর কত কাছের, সুবহানাল্লাহ।
আমার নবী পাক মেরাজে গেলেন, আল্লাহর হাবিব শুনে কে যেন নবী পাকের আগে আগে হাঁটে, পায়ের তরি শোনা যা। নবী আমার প্রশ্ন করেছিলেন, ফিরে এসে জিব্রাইলকে জিজ্ঞেস করেছিলেন, জিব্রাইল রে, আমার আগে আগে হাঁটতে একটা শব্দ শুনেছি, এই লোকটাকে যেই লোকটা আমার আগে আগে হাঁটে পায়ের তরি শুনলাম। হযরত জিব্রাইল আমিন জানিয়ে দিয়েছিলেন, নবী গো, উনি অন্য কেউ না, উনি আপনার কালো সাহাবী হযরতে বেলাল। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? এ কালো বলে আল্লাহ তাআলার কাছে মূল্যায়ন নাই, বিষয়টা এমন না। সুন্দর মানুষটাকে যে মহান আল্লাহ বানাইছেন, কালো মানুষটাকে আল্লাহ বানাইছেন। হ্যাঁ, সুতরাং আল্লাহর কাছে সব সমান। আচ্ছা, তো বাদশাহ এই কালো বান্দিটারে খুব ভালোবাসতেন। অন্যান্য বান্দিরা যারা আছে এরা সব মিল্লা ঐক্যজোট হয়ে গেছে গা, একজোট। ঘটনা কি? বাদশাহ এই কালো বান্দিটারে এত ভালোবাসে, এত মহাব্বত করে, ঘটনাটা কি? আমরা এই বিষয়টা বাদশাকে জিজ্ঞেস করব। সবাই মিলে একটা জোট হইল, জোট। তো সবাই জোট হইয়া ঐক্যবদ্ধ হইয়া বাদশার দরবারে হাজির হইছে। বাদশার দরবারে হাজির হইয়া ক, বাদশাহ জাহাপনা, আমরা আপনার কাছে আজকে একটা বিষয় জানতে চাই। হ্যাঁ বলো, তোমরা আমার বান্দি, তোমরা বলবে না তো কে বলবে? বলো কি বলতে চাও? তো আমাদের বলার বিষয় হচ্ছে, আমরা কি দেখতে কোনো অসুন্দর? আমাদের সুরত ভালো না দেখতে, আমরা ভাল লাগে না? হ্যাঁ অবশ্যই ভাল লাগে। তোমরা মাশাআল্লাহ এক একজন এক এক গুণের অধিকারী, এক একজন এক এক দিক থেকে সুন্দর, সুন্দরের অভাব নাই, ভাল লাগবে না কেন? অবশ্যই ভাল লাগে। কয় না, আমরা তো লক্ষ্য করে দেখেছি আপনি আমাদের চাইতো এই কাইল্লাটারে বেশি ভালোবাসেন। কাইল্লাটার ভিতরে কি পাইছেন? রেল লাইনের ফাটার মতো বড় বড় ফাটা ঠোঁট, দাঁত কোদালের মতো, হইল লাইন না কোদাল বানান যাইব, এটারে কি পাইছেন আপনি? এটারে এত ভালোবাসেন যে? বাদশাহ তখন বলতেছে, তোমাদের এই প্রশ্নের জবাব আমি আগামীকাল দেব, তোমরা সবাই প্রস্তুতি নিয়ে আসবা, আমি জবাব দেব তোমরা। পরদিন সবাই খুব খুশি, বাদশাহ আমাদের প্রশ্নের জবাব দিবে আজকে। সবাই খুব খুশি, খুশিতে আত্মহারা হইয়া, আনন্দে আত্মহারা হইয়া, যার যার যত দামি দামি লেবাস পোশাক আছে, যে যত সুন্দর করে সাজগুজ দিতে পারে সাজগুজ দিয়া ওরা সবাই মিল্লা বাদশার দরবারে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে বাদশাহ জাহাপনা বলতেছেন, তোমরা এমন চমৎকার একটা প্রশ্ন আমাকে করছো, যেই প্রশ্নটা শুনে আমি খুশি হইয়া আজকের দিনে ঘোষণা দিলাম, তোমরা আমার কাছে যে যা চাইবা আজকের দিনে সেটাই মঞ্জুর, যা চাইবা তাই পাইবা। এই প্রশ্ন শুনে আমি বড় খুশি হয়েছি। কে কি চাও বলো? তো এমনি এখন সুযোগ পাইছে না, কেউ কেউ আমি একটা বাড়ি চাই। ও বাড়ি চাও, ঠিক আছে তোমার বাড়ি মঞ্জুর। কেউ কেউ আমি কয়েক লক্ষ টাকা চাই, টাকা চাও, আচ্ছা ঠিক আছে তোমার টাকা মঞ্জুর। আরেকজনকে আমি কিছু সোনা সোনা দানা চাই, হ্যাঁ গয়নাগাটি চাই, ঠিক আছে এগুলা মঞ্জুর। অর্থাৎ যে যা চাইতেছে সাথে সাথে মঞ্জুর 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 মঞ্জুর। এখন এরা একজন আরেকজনের সাথে কানাঘোষা করে, দেখছস নি এতদিন আমরা মুখ খুলছি না দীক্ষা, বাদশাহ এই কাইল্লাটা লইয়া নাচানাচি করছে, আজকে দেখছস নি ওই যে কাইল্লাটা ভরে রয়েছে, জিগাও না বাদশাহ, আর আমরা যা চাইতাছি তাও দিতাছে। বাদশাহ কি খুশি হয়েছে দেখছ? আহা হাই রে, আগে যদি জানতাম তাহলে এই কথাটা লইয়া আরো আগেই বাদশার কাছে আইতাম, ভয় কইরা আইছি না, যাক সাহস করে আইয়া কনে তো আজকে দেখছত নি কি পরিবর্তনটা ঘটছে, কি পরিবর্তনটা ঘটছে দেখছত নি? কাইল্লাটা জিগাই না, সবাই রে সব চাওয়া পাওয়া পূরণ করে সারছে পরে কাইল্লা বান্দি ও কালো বান্দি কোনাত বই রইছে, ওইটা আয় না। তো বাদশাহ নিজে ওই জিগা, সে তো আদবওয়ালা, বাদশাহ নিজে ওই জিগা, এই আমার কালো বান্দি, সবাই আজকে চাইলো, সবাই আজকে পাইলো, তোমার কি আজকে কোনো কিছু চাওয়ার নাই? তোমার কি পাওয়ার নাই? চাইবে না বা নিবে না? কালো বান্দিকে অবশ্যই আমার চাওয়ার আছে, থাকবে না কেন? সবাই চাইছে পাইছে, আমারও তো আজকে চাওয়ার অধিকার আছে, আমিও চাই, তো চাইলে তাড়াতাড়ি চাও। সুবহানাল্লাহ। যেই মাত্র বলছে চাইলে জলদি জলদি চাও, এমনি কালো বান্দিটা আপন জায়গা থেকে দাঁড়ায়া পাতলা পাতলা কয়েকটা কদম মাইরা বাদশাহ হারুনুর রশিদের দরবারে আইসা বাদশার মাথার উপরে হাতটা রাইখা দিয়া ডাক, বাদশাহ গো, হাতটা রাইখা দিয়া ডাক দিয়া কো গো বাদশাহ, আমি চাই না সোনা গহেনা চাই না, আমি টাকা পয়সা চাই না, জায়গা জমি বাড়ি ঘর আমি চাই না, কারণ এত বড় মহান বাদশার কাছে এত অল্প অল্প করে আমি কেমনে চাই, এটা আমার বড় লজ্জা লাগে। আমি কেমনে বলি আমার কিছু সোনা গয়না দিয়া দেন, আমি কেমনে বলি আমার একটা বাড়ি দিয়া দেন, ঘর দিয়া দেন, আমি কেমনে বলি আমার কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা দিয়া দেন। এত বড় মহান বাদশার কাছে সামান্য কিছু আমি কেন চাইব? চাইবই যদি আমি বড়টা চাওয়া উচিত, অতএব আমি কিচ্ছু চাই না। মাথার উপরে হাত দিয়া কয়, আমি শুধু বাদশাকে চাই। আল্লাহু আকবার বলেন। আমি কারে চাই? আমি শুধু বাদশাকে চাই। এমনি বাদশাহ হারুন আর রশিদ ডাক দিয়া কয়, রে বান্দিরা, কেন এত মায়া করি কালো বান্দির? উত্তর তোমরা পাইছনি, তোমরা আমারে চাও না, আমার টাকা চাও, টাকা তোমরা পাইছ, আমারে মহাব্বত করো না, আমার বাড়িঘর বিল্ডিং আমার মহাব্বত করো, তোমরা পাইছো, আমারে চাও না, তোমরা সোনা দানা বা সোনা গহেনাকে পছন্দ করো বেশি, চাইছো তো পাইছো। আর আমার কালো বান্দি এগুলো চাই না, আমার কালো বান্দি আমারে চা, এই কারণে আমিও আমার কালো বান্দির জন্যে হয়ে গেছি। বাদশাহ এক পর্যায়ে ডাক দিয়া কয়, হে কালো বান্দি, তুমি আমারে চাইলে কেন? কারণটা কি? একবার কি বলবা কেন আমারে চাইলা? এমনি কালো বান্দিটা ডাক দিয়া কয়, আপনাকে আমি এজন্য চাইছি, ওরা তো বোকা, ওরা বোকা হওয়ার কারণে আপনার কাছে চাইছে, অল্প অল্প চাইছে, অল্প অল্প পাইছে, এটাই তারার কাছে অনেক বড় মনে হইতাছে। চাইছে পাইছে, পায়া তারা আলাদা হয়ে গেছে। আর আমি আপনাকে চাওয়ার উদ্দেশ্য হইল অল্প নিয়ে আপনার কাছ থেকে আমি আলাদা হব কেন? আপনি যদি আমার হয়ে যান গো, আপনার যত সম্পদ আছে সব সম্পদে আপনি যেমন মালিক, আপনার বান্দি হিসাবে স্ত্রী হিসাবে আমিও তো সমপরিমাণ মালিক। এজন্য আমার মাওলা ডাক দিয়া করে, বান্দা, তোর নামাজের বদলা আমি ফেরেশতার হাতে দেব রে, এ তোর যাকাতের বদলা ফেরেশতারে দিয়া দেব, তোর উমরার বদলা ফেরেশতা দিয়া দেব, তোর হজের বদলা ফেরেশতা দিয়া দেব, তোর কোরআন তেলাওয়াতের বদলা ফেরেশতার হাতে দেব, তোর নফল নামাজ তাসবিহ তাহলিলের বদলা, তোর দান খয়রাত সদকার বদলা যা আছে সব আমি ফেরেশতার মাধ্যমে দেব।
আর বান্দা, রোজাটা তুই একমাত্র আমার জন্যই রাখস, কারণ রোজার ভেতরে কোনো রিয়া নাই। আমার ভাই গো, নামাজের ভেতরে রিয়া আছে, রিয়া। কোনো মানুষ নামাজ পড়ে, মানুষ আমারে নামাজি বলক। আমার ভাই, হজের ভেতরে রিয়া আছে, কোনো মানুষ হজ করে, মানুষেরা আমারে হাজি সাহেব বলক। ওই যে জাকাতের ভেতরে রিয়া আছে, জাকাত দে আর মনে মনে কয় মানুষেরা আমারে দানবীর বলক। আমার ভাইয়েরা, একমাত্র রোজা, যেই রোজাটার ভিতরে কোনো রিয়া নাই, মানুষ দেখানির কোনো সুরত নাই। আপনি কি রোজা রাখছেন নাকি রাখছেন না, এটা আপনি জানেন আর একমাত্র আল্লাহ জানে, এটা দুনিয়ার কেউ জানে না। কারণ অনেক বেরোজদাররাও ইফতারের সময় রোজাদারের সাথে এসে ইফতার করে, লেকিন হে যে বেরোজদার এটা আপনি জানেন না, আল্লাহ কিন্তু ঠিকই জানে। একমাত্র রোজার মধ্যে রিয়া নাই, এটা রিয়া ছাড়া এবাদত, এটা আল্লাহকে খুশি করার জন্য এবাদত। খানা সামনে থাকার পরেও বান্দা খায় না। ওই যে ইফতারের সময় বিভিন্ন আইটেমের ইফতার নিয়ে বসছে, বিভিন্ন খাদ্যদ্রব্য নিয়ে বসছে, আল্লাহ তার আরশের মধ্যে ফিরিস্তারে ডাক দিয়া কয়, হে ফিরিস্তা, আমার বান্দারা খানা সামনে নিয়ে বসছে। আল্লাহ ফিরিস্তারা বলেন, জি আল্লাহ, খানা নিয়ে বসছে। তা আমার বান্দার সামনে কি খানা আছে? বলে আল্লাহ আপেল আছে, মালটা আছে, আঙ্গুর আছে, বেদানা আছে, নাশপাতি আছে, আরও যে কত কিছু আছে। ও ফিরিস্তারা, তাইলে আমার বান্দা বান্দি খায় না কেন? এত পেটের মধ্যে এত খিদা, তারপরও তারা খায় না কেন? কেন খায় না? এত খিদা লয় এত খাওয়ার কথা খায় না কেন? বারবার খালি গড়ির দিক তাকা, ঘটনাটা কি? ফিরিস্তারা তখন ডাক দিয়া ক, ওগো মালিক, ওরা আপনারে ভয় কইরা খায় না, আপনার ডরে খায় না, আপনাকে ভয় কইরা ওরা খায় না, সময়ের অপেক্ষা করতেছে, আপনার অর্ডার হইলে তারপরে ওরা খাবে। আল্লাহ তখন ডাক দিয়া কো, ফিরিস্তারা রে, তোরা সাক্ষী থাক, আমার বান্দা বান্দি যখন আমারে এতই ভয় পায়া পালাইছে, খাওয়ানটা সামনে থয়াও খায় না, আমারে ভয় পা, অথচ বান্দা আমারে দেখছেও না, আমার বান্দি আমারে দেখছেও না, না দেখে এভাবে ভয় পাইতাছে। আচ্ছা তোরা ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ তোরে সাক্ষী রাইখা, তোদেরকে সাক্ষী রাইখা আমার বান্দা বান্দি গুলারে এই মুহূর্তে মাফের ঘোষণা দিয়া দিলাম।
এজন্য আমার মোহতারাম ভাইয়েরা, রোজা বান্দা বান্দি রাখে একমাত্র আল্লাহর জন্য। বলেন কার জন্য? বদলা আল্লাহ দিবেন, বিষয়টা এমন না শুধু আল্লাহ নিজে বদলা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি কোনো মানুষের হয়ে যা, এই মানুষের জীবনে আর কি লাগে রে ভাই? আমি যদি আল্লাহরে পায়া যাই গো, আমার মতো কপাল বলার কেউ হতে পারে না। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই দিনে দোয়া করব, আল্লাহ আল্লাহ যেন আমরা রে বদলা দিতে গিয়া রব্বুল আলামিন নিজে যেন আমাদের হয়ে যা, আল্লাহ যেন আমাদের হয়ে যা, আমরা যেন আল্লাহর হয়ে যেতে পারি। রব্বুল আলামিন তৌফিক এনায়েত করেন, সবাই বলেন আমিন।